প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক অপূর্ব সুন্দর প্লট নিয়ে আসিলাম। এটা হচ্ছে ওই ওয়াল থেকে উ যে খুঁটি, দুই চার শতাংশ তেরো পয়েন্ট সুখের ঠিকানা আবাসিক এলাকায় এই প্লটটি, এই যে রাস্তার সামনে, রাস্তার সামনে এই প্লটটি বিক্রি হবে। এই প্লটটি বিক্রি হবে চার শতাংশ তেরো পয়েন্ট, চার শতাংশ তেরো পয়েন্ট জায়গা বিক্রি হবে। এই যে এই সীমানা হইতে এই সীমানা, এই যে এই সীমানা পর্যন্ত চার শতাংশ জায়গা বিক্রি হবে। ওই যে সাইডে একটা প্লট আছে, এই প্লটের লগে এই প্লটটি বিক্রি হবে। সামনে রাস্তা, ইটার রাস্তা রাস্তা এটা হচ্ছে সুখের ঠিকানা, সুখের ঠিকানা আবাসিক প্রকল্প। এখান থেকে রেডি প্লটটি বিক্রি হবে। এটা মালিকের টাকার প্রয়োজন, তার জন্য এই প্লটটি বিক্রি করে দিবে। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে এক কোনা, ওই যে হচ্ছে এক কোনা, এই যে হচ্ছে সরজমিন। এই প্লটটি বিক্রি করে দিবে চার শতাংশ তেরো পয়েন্ট জায়গা বিক্রি হবে। মূল্য হচ্ছে, নির্ধারিত মূল্য হচ্ছে একদম ছয়চল্লিশ লাখ টাকা, একদম ছয়চল্লিশ লাখ টাকা, একদম ছয়চল্লিশ লাখ টাকা। এটা প্রপার এরিয়া, এখানে বাসা বাড়ি আবাসিক ভাড়া দেওয়া হয়, ভাড়া নেয়। এটা ওই সুখের ঠিকানা আবাসিক প্রকল্প। এটা এটা যে ভাই বসবো টাকার প্রয়োজন, তার টাকার প্রয়োজনে এই জায়গাটা বিক্রি করে দিবে। এটা চার শতাংশ তেরো পয়েন্ট রেডি প্লট। এটা হচ্ছে সুখের ঠিকানা, এটা হচ্ছে সুখের ঠিকানা আবাসিক প্রকল্প। এই জায়গাটি বিক্রি করবে, মূল্য হচ্ছে ছয়চল্লিশ লাখ টাকা। মূল্য হচ্ছে মোট ছয়চল্লিশ লাখ টাকা একদম, কোনো দামাদামি করবেন না। সাইটে আরো প্লট আছে, এখানে প্লটের অভাব নাই। এটা সুখের ঠিকানা আবাসিক এলাকা। দামাদামি করেন, যার পছন্দ হয় তাই যোগাযোগ করবেন। পেজে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা এক্সপ্রেসের নিমতলা হইতে সুখের ঠিকানা। এটা হচ্ছে বাবুবাজার পোস্তগোলা হইতে নিমতলা সুখের ঠিকানা। এই সুখের ঠিকানা এই প্লটটি বিক্রি হবে। মালিকের টাকার প্রয়োজন, তার জন্য প্লটটি বিক্রি করে দিবে। চার শতাংশ তেরো পয়েন্ট, চার শতাংশ তেরো পয়েন্ট এই এই ইটি বিক্রি হবে। তো এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে রাস্তা।